গোমতী জেলার উদয়পুরে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের ত্রিতল বিশিষ্ট নবনির্মিত জেলা কৃষি অফিস ভবনের দ্বারোদ্ঘাটন করেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। এর আগে কৃষিমন্ত্রী রাজারবাগে নবনির্মিত কৃষি মার্কেটের দ্বারোদ্ঘাটন করেন। উদয়পুর রাজারবাগ এলাকায় নবনির্মিত আধুনিক মার্কেট নির্মাণে ব্যয় হয়েছে 2 কোটি 14 লক্ষ টাকা। এদিকে নবনির্মিত জেলা কৃষি অফিস ভবন নির্মাণে ব্যয় হয়েছে 8 কোটি 28 লক্ষ টাকা। অনুষ্ঠানে 8 জেলার 8 জন প্রগতিশীল কৃষককে সম্মাননাও জানানো হয়। দুটি অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, তিন বিধায়ক রামপদ জমাতিয়া, জিতেন্দ্র মজুমদার ও অভিষেক দেবরায়, জেলাশাসক রিঙ্কু লাথের সহ আরও অনেকে।
সারা দেশের থেকে মাছ যাচ্ছে আমেরিকা, চীন, ইউরোপ, দক্ষিণ পূর্ব এশিয়া। ডিম স্বয়ম্ভর আমরা। কোথায় যাচ্ছে? শ্রীলঙ্কা, ওমান, মালদ্বীপ, আরব কান্ট্রি। আমাদের দুধে আমরা স্বয়ম্ভর। দুধ কোথায় যাচ্ছে? Saudi Arab, America, Singapore, Bhutan. Bangladesh কি যাচ্ছে? চাল, গম, চিনি, আদা, রসুন, পেঁয়াজ, মশলা, কৃষিজাত সামগ্রী, ঔষধ। আমরা মানবতার শ্রেষ্ঠ উদাহরণ আমাদের দেশের প্রধানমন্ত্রী। কাউকে কোনো দেশের সাথে ঝগড়া হতে পারে, সে দেশের মানুষের সাথে নয়। এটা আমাদের সরকার চিন্তা করছে। পাকিস্তানে কি যাচ্ছে আমাদের দেশ থেকে? পাকিস্তানে যাচ্ছে খাদ্য সামগ্রী, তুলা, ঔষধ, মশলা, বাসমতি চাল, কলা, আম, আদা, রসুন, আলু, সব কিছু যাচ্ছে। আজকে খাদ্য স্বয়ংভর। এই 11 বছরে যা ডেভেলপমেন্ট 2014 থেকে, এটা চিন্তা করতে পারবেন না।